Pastel Entertainment presents Galper Sangsar. আজ শুরুই করি এক সুপারস্টারের সাংবাদিক সম্মেলন দিয়ে, যাকে আমরা প্রেস মিট বলে থাকি। কলকাতা শহরে সেদিন অমিতাভ বচ্চনকে ঘিরে বেশ ভিড় ছিল। ফাইভ স্টার হোটেলের সাংবাদিক সম্মেলনে তিল ধারণের জায়গা নেই। সকলের প্রশ্নের হাসি মুখে জবাব দিচ্ছেন অমিতাভ। সব প্রশ্নোত্তর মিটিয়ে ডায়াস থেকে নামতে যাবেন, ঠিক এমন সময় আচমকা একটা মোক্ষম প্রশ্ন তাঁর দিকে ধেয়ে এলো। স্যার, যদি রেখাজির সঙ্গে কাজের কোনো অফার এসে আপনি করবেন? গোটা হল মুহূর্তে শান্ত। একটা পিন পড়লেও আওয়াজ হবে। অমিতাভ বচ্চনের মুখটা বেশ হাসি খুশি ঝকঝকে ছিল এতক্ষণ, এবার কেমন যেন থমথমে হয়ে গেলেন তিনি। সেই প্রশ্নকর্তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আর তারপর, হ্যাঁ, কিংবদন্তি হয়ে ওঠা একটা বিতর্কের আনএক্সপেক্টেড একটা উত্তর দিলেন অমিতাভ বচ্চন। কি? আসুন তবে আজ এক ঘর পোড়ানোর গল্পই শোনাই আপনাকে। বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper Sangsar, আড্ডা গল্পে জমজমাট। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্স Gonsaghor er Goppo। Jaya Bachchanকে Rekha কি বলে ডাকেন জানেন? দিদিভাই। এক প্রশ্নের উত্তরে তিনি নিজে বলেছেন যে যে ঘটনাই ঘটুক না কেন দিদিভাইয়ের সঙ্গে তার সম্পর্ক কখনো নষ্ট হবে না। দিদিভাইয়ের সঙ্গে যে স্নেহ এবং প্রীতির বন্ধন ছিল তার, সেটা থাকবেই। হ্যাঁ, এখনও Jaya Bachchan রেখার কাছে দিদিভাই। তাকে নিয়ে বচ্চন সংসারে ঝড় ওঠার পরেও দিদিভাইকে প্রকাশ্যে তিনি কখনো অপমান করেননি। যদিও শোনা যায় যে রেখাকে তার দিদিভাই নাকি প্রকাশ্যে থাপ্পড় মেরেছিলেন। চমকে উঠলেন অমিতাভ বচ্চন, জয়া এবং rekha, এই যে একটা ত্রিকোণ সম্পর্ক আজও বহুল চর্চিত, এর মধ্যে কিন্তু এমন চমক আরও অনেক আছে। ওফো, শুরুর প্রসঙ্গটা তো এখনো শেষই করলাম না। আচ্ছা চলুন আগে ওই ব্যাপারটা বলে নিই। সুদীর্ঘকাল নীরব থাকার পরে প্রকাশ্য সভায় সেই দিন রেখার নাম শুনে অমিতাভ বচ্চন ঠিক কী করেছিলেন?
জাস্ট কয়েক মুহূর্ত সময় নিলেন, তারপর প্রশ্নকর্তার দিকে তাকালেন, তারপর নিজেকে একটু সামলে নিলেন এবং বেশ মার্জিত কণ্ঠে অত্যন্ত রেসপেক্ট রিগার্ড দেখিয়ে amitabh bachchcan বললেন যে যদি চিত্রনাট্য ডিমান্ড করে, মানে সত্যি যদি গল্প তেমন হয়, তাহলে রেখার সঙ্গে কাজ করতে তার কোনো আপত্তি নেই। এই পর্যন্ত বললেও না হয় হয়ে যেত, কিন্তু না, এরপরে আরও একটা ভাইটাল কথা যোগ করলেন amitabh bachchcan. স্পষ্ট বললেন যে রেখার মতো এমন প্রতিভাময়ী অভিনেত্রীকে তিনি সম্মান করেন, কাজেই সেই স্ক্রিপ্টে কোনো গিমিক থাকলে হবে না, তার চরিত্রকে যোগ্য সম্মান দিয়ে আনতে হবে। কিন্তু অনেকেই বলেন জানেন, এই তিনজনের সম্পর্কের মধ্যে সম্মান ব্যাপারটা নাকি অনেক আগেই এক্সট্রা, মানে বাড়তি হয়ে গিয়েছিল। নইলে জয়া যেদিন রেখাকে চড় মেরেছিলেন সেদিন নাকি একটাও কথা বলেননি amitabh bachchcan. কাণ্ডটা কি হয়েছিল জানেন? কোনো এক প্রযোজক অমিতাভ আর জয়াকে একসঙ্গে নিয়ে একটা ছবি করতে চেয়েছিলেন, কিন্তু জয়া যে পারিশ্রমিক চেয়েছিলেন সেই টাকা তিনি দিতে পারেননি। ফলে জয়াও তাঁর ছবিকে না বলে চলে এসেছিলেন। এবার সিনে ঢুকলেন rekha. তিনি সোজা বলে দিলেন যে এই ছবি করার জন্য তিনি একটা টাকাও নেবেন না। আসলে কি হয়েছিল বলুন তো, যে কোনোভাবেই হোক না কেন সেই সময়টা অমিতাভের কাছাকাছি থাকতে চাইছিলেন rekha. এদিকে প্রযোজকের তো মেঘ না চাইতে জল, রেখাকে পেয়ে তাঁর তখন হাতে চাঁদ পাওয়ার মতো অবস্থা। কিন্তু জয়া সেটা মেনে নিতে পারলেন না। তিনি অমিতাভকেও সেই ছবিটা ছেড়ে চলে আসতে বলেন, কিন্তু amitabh bachchcan তার কথা শোনেননি। সেই ছবিতে কাজ শুরু করলেন। একদিন আচমকা শুটিং সেটে হাজির হলেন জয়া। গিয়ে দেখেন যে অমিতাভ এবং rekha একান্তে দাঁড়িয়ে খুব নিচু স্বরে কী সব বলাবলি করছেন। তাদের দাঁড়ানো, কথা বলার ভঙ্গি এসব দেখে জয়ার মাথায় আগুন জ্বলে ওঠে। মনে করেন, ও এই জন্য ছবিটা করার এত জেদ ছিল মনে। নিজেকে আর সামলাতে পারেন না তিনি। ছুটে গিয়ে রাগের মাথায় রেখার গালে একটা থাপ্পড় মেরে বসেন জয়া। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যান অমিতাভ এবং rekha. সেই সময় শুটিং সেটে বাইরের লোকজন কিন্তু খুব একটা থাকত না, সাংবাদিকরা তো নয়, সেটাই ছিল বাঁচোয়া। তবে জয়া বচ্চনের ওই রুদ্রমূর্তি দেখে মাথা নিচু করে সেখান থেকে সরে যান অমিতাভ।
পিছু পিছু জয়াও বেরিয়ে যান। তারপর থেকে রেখার সঙ্গে জয়ার আর বিশেষ দেখা হয়নি কখনো। কিন্তু ঘটনা হলো, অমিতাভ আর রেখার মধ্যে দেখাটা হতেই লাগল। কোনো একটা সিনেমার সেটে rekha তখনও খুব একটা সিনিয়র হননি, সেই অবস্থায় ইউনিটের কেউ একজন একটু অপমান করেছিল তাকে, আর তার উত্তরে amitabh bachchcan একেবারে কাঁদিয়ে ছেড়েছিলেন সেই ব্যক্তিকে। সেই গল্পটা বেশ ফলাও করে জয়ার কান পর্যন্ত পৌঁছেও দেওয়া হয়েছিল। আর তারপর নাকি একদিন রেখাকে ফোন করে বাড়িতে ডেকেছিলেন Jaya Bachchan. বহুকাল পরে জয়া বচ্চনের ফোন পেয়ে বেশ অবাক হয়েছিলেন rekha. বচ্চন বাড়িতে তাকে ডেকে বেশ পরিতোষ করে খাওয়া দাওয়ার পরে বিদায় দিতে দরজা পর্যন্ত এগিয়ে এসে রেখাকে তিনি নাকি জানিয়েছিলেন যে কোনোভাবেই তার বৈবাহিক সম্পর্কে আপোষ করতে রাজি নন জয়া। না, অমিতাভ বচ্চনও যে আপোষ করতে চেয়েছিলেন এমনটা কিন্তু নয়। কুলির সেটে সেই দুর্ঘটনার আগে পর্যন্ত জয়া ছিলেন অমিতাভের বৈবাহিক সম্পর্কের আকর্ষণ, rekha ছিলেন অমিতাভের বৈবাহিক সম্পর্কের বাইরের আকর্ষণ, এবং এক ইরানীয় তারকা মডেল ছিলেন অমিতাভের দেশের বাইরের আকর্ষণ। সেই তারকা মডেলের সঙ্গে অমিতাভের সম্পর্ক খুব বেশি দূর গড়ায়নি ঠিকই, তবে সেই মডেলকে নিয়ে রেখাও ছিলেন মহাখাপ্পা। লাওয়ারিসের শুটিং সেটে এই নিয়ে অমিতাভের সঙ্গে তার বেশ মনোমালিন্যও হয়েছিল। শোনা যায় rekha নাকি উত্তেজিত হয়ে সেই ইরানীয় মডেলের কথা অমিতাভকে জিজ্ঞাসা করেছিলেন, আর অমিতাভ তিনি সেদিন রেখাকে কোনো জবাবদিহি করতে চাননি বলে তার গায়েও নাকি হাত তুলেছিলেন। যদিও অমিতাভ এবং জয়ার সেই অপমান rekha মনে রাখেননি। সিমি গারেওয়ালের শোতে এসে rekha স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন যে জয়া দিদিভাইয়ের ওপরে তার কোনো রাগ নেই। কিন্তু কেন? সেখানেই তো রয়েছে আসল রহস্য। rekha এবং জয়া দুজনেই একসময় বেশ ভালো বন্ধু ছিলেন, সে কথা জানেন। অমিতাভের সঙ্গে রেখার আলাপ করিয়ে দেন এই জয়াই। একই কমপ্লেক্সে থাকতেন তারা তখন। শুধু তাই নয়, জয়া দিদিভাই আর অমিতজির সঙ্গে লং ড্রাইভেও ঘুরতে গেছেন তিনি। গাড়ি চালাতেন অমিতাভ নিজে, পিছনের সিটে জয়া আর rekha তুমুল গল্প করতেন। সেই সময় অমিতাভকে জয়ার বয়ফ্রেন্ড হিসেবেই চিনতেন rekha. মুকদ্দর কি সিকান্দারের আগে পর্যন্ত ব্যাপারটা অনেকটা সেই রকমই ছিল, কিন্তু মুকদ্দরের স্পেশাল স্ক্রিনিংয়ের সময়ই ব্যাপারটা ঘটল। প্রজেক্টর রুমের খুব কাছে ছিলেন rekha, দর্শকের আসনে সামনের সারিতে বসেছিলেন জয়া, তার ঠিক পিছনে গোটা বচ্চন পরিবার। rekha লক্ষ্য করলেন যে অমিতাভ এবং তার রোমান্টিক দৃশ্যের সময়ে জয়ার চোখে জল।
পিছনে থাকার জন্য বাকিরা সে জল দেখতে পাননি। সিনেমায় রোম্যান্টিক দৃশ্য খুব স্বাভাবিক, সেটা না বোঝার মতো অবুঝ Jaya Bachchan নন, কারণ বচ্চন হয়ে ওঠার আগে তার পরিচয় ছিল জয়া ভাদুড়ি, এটাও আমাদের ভুললে চলবে না। কিন্তু সেই দিন অমিতাভ আর রেখার যে রসায়নটা পর্দায় জয়া দেখেছিলেন, নেপথ্যে একটা ক্লোজনেস থাকলে তবেই এই রসায়ন সম্ভব যে, এটাও কিন্তু জয়া খুব ভালোই বুঝতে পেরেছিলেন। এরপর থেকে rekha এবং অমিতাভের কোনো ছবি তিনি আর দেখতে যাননি, কিন্তু এড়িয়ে থাকতে পারলেন কোথায়? যশ চোপড়া যে ছবিটায় হাত দিয়েছিলেন সেখানে শেষমেশ তাকে এসে তো দাঁড়াতেই হলো। ছবির নাম silsila. কথা ছিল amitabh bachchcan, rekha এবং পারভিন বাবি এই ছবিতে থাকবেন। তারকাদের সঙ্গে সইসাবুদও হয়ে গিয়েছিল, শুটিং শুরু হয়ে গিয়েছিল। ঠিক এমন সময় এক স্বনামধন্য চিত্র সাংবাদিক একবার কাশ্মীরে বেড়াতে যান। সেখানে যে হোটেলে তিনি উঠেছেন সেই হোটেলেই হঠাৎ তাঁর সঙ্গে পারভিন বাবির দেখা হয়। পারভিন তাকে দেখতে পাননি। খাওয়ার জায়গায় একটা টেবিলে মাথা নামিয়ে চুপ করে বসেছিলেন তিনি। সেই সাংবাদিক পারভিনকে খুব ভালো করে চিনতেন। তার সামনে এগিয়ে গিয়ে হাই হ্যালো করতেই পারভিনের চোখের জলটা তার চোখ এড়ালো না। আর সেখানেই শুনলেন যে silsila থেকে শেষ মুহূর্তে বাদ পড়েছেন পারভিন বাবি, এসেছেন Jaya Bachchan. তবে সেখানেই শেষ। এরপর অমিতাভ কিন্তু শুধুমাত্র জয়ার, সেখানে রেখার আর কোনো জায়গা নেই। দুই নারী পরস্পরকে এড়িয়েও চলেছেন বহুকাল, কিন্তু বিধি বাম হলে যা হয়। বচ্চন পরিবারেও তেমনটাই হয়েছে। rekha যতই জয়া বচ্চনের চক্ষুশূল হন না কেন, জয়ার পুত্রবধূ কিন্তু রেখাকে মা সম্বোধন করেন। কেন করেন? rekha কি তার সিঁথির সিঁদুরটা অমিতাভের নামে পড়েন, নাকি সেটা শুধুই স্টাইল স্টেটমেন্ট? অমিতাভকে তিনি ভালোবেসেছেন এই কথাটা বললেও সিঁদুরের রহস্যটা কিন্তু স্পষ্ট করেননি rekha. যদিও বহু যুগ পরে কোভিড পরবর্তী সময়ের একটা অনুষ্ঠানে rekha আর তাঁর দিদিভাই একবার মুখোমুখি হয়েছিলেন। ভদ্রতা বিনিময়ও করতে বাধেনি দুজনের, কিন্তু ওই পর্যন্তই। দুজনেই যেন এক বিস্তর যোজন দূরত্বে দাঁড়িয়ে পরস্পরের হাতটা খুব পোশাকিভাবে ধরেছিলেন। বলিউড ইন্ডাস্ট্রিতে শত্রুতার নজির বললে যে দুটি নাম বোঝাত, সেই স্ট্যান্ড পয়েন্ট থেকে দুজনে এক চুলও সরেননি। Jaya Bachchan আর rekha তাই আজও মুম্বাইয়ের নর্থ পোল এবং সাউথ পোল। সময়ও তাদের সম্পর্কের সমীকরণের জটিলতায় প্রলেপ দিতে পারেনি।
আজ এই পর্যন্তই। এরকমই নানান গোসা, নানান মন খারাপ, নানান বৈপরীত্যের ছবি থাকলেও সব নিয়েই বিনোদন জগৎ বিনোদনই হয়ে থেকে যায় ম্যাগাজিনের পাতায় এবং আমাদের আলোচনায়। আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, আমাদের Galper Sangsar শুনতে থাকুন, কারণ Galper Sangsar মানেই আটটা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।